আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব পারিভাষিক শব্দ। আজকে পারিভাষিক শব্দ চতুর্থ পাঠ শুরু করছি। ডিলেই, দেরি বা বিলম্ব করা। ডিলে ফাইন, বিলম্ব জরিমানা। ডেলিভারি, বিলি, সরবরাহ। ডেলিভারি, বিলি, সরবরাহ। ডেলিভারি অর্ডার, অর্পণাদেশ। ডিলিগেট, প্রতিনিধি। ডিমান্ড, দাবি। ডিমরেজ, ক্ষতিপূরণ। ডেমোক্রেসি, গণতন্ত্র। ডেমনস্ট্রেটর, পথপ্রদর্শক। ডিমোশন, পদাবনতি। ডিনেশনালাইজেশন, বিরাষ্ট্রীকরণ। ডিপার্টমেন্ট, বিভাগ। ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। ডিপোজিট, আমানত। ডিপুটেশন, প্রেষণ, প্রতিনিধিত্ব। ডিটেলস, পুঙ্খানুপুঙ্খ, বিস্তারিত। ডিকশনারি, অভিধান, শব্দকোষ। ডাইরেক্ট, প্রত্যক্ষ। ডিভিশন, বিভাগ। ডায়াগ্রাম, নকশা, রেখাচিত্র, পরিলেখ। ডায়াগনোসিস, রোগ নির্ণয়। ডায়ালেক্ট, উপভাষা। ডায়লগ, সংলাপ। ডায়েরি, দিনপঞ্জি, রোজনামচা, দিনলিপি। ডিরেক্টর, পরিচালক। ডিরেক্টর জেনারেল, মহাপরিচালক। ডিকটেটর, একনায়ক। ডিকটেটরশিপ, একনায়কতন্ত্র। ডিপ্লোমা, উপাধিপত্র। ডিপ্লোম্যাট, কূটনীতিক। ডিপ্লোম্যাসি, কূটনীতি। ডিসচার্জ, বরখাস্ত। কার্যমুক্তি, নাকচ করা, অব্যাহতি। ডিসঅ্যালাউড, নাকচ করা, নামঞ্জুর করা, অগ্রাহ্য। ডিক্লারেশন, ঘোষণা, ঘোষণাপত্র। ডিকটেটর, ডিকটেটরেট, অধিদপ্তর। ডিকটেটর, ডিকটেটরেট, না ডাইরেক্টেটর, ডাইরেক্টরেট অধিদপ্তর। ডিসকাউন্ট বাট্টা, ছাড়। ডিসমিস পদচ্যুত করা, বরখাস্ত করা। ডিসঅনার অগ্রাহ্য করা। স্যাংস্টিপি ঝগড়াটে মহিলা। জেক্সরক্স ফটোকপিকরণ। জেক্সোগ্রাফি সিনেমা পরিস্ফুটন প্রক্রিয়া। জাইলো যৌগ শব্দে উপসর্গ হিসেবে ব্যবহৃত কাঠ। এক্স-রে রঞ্জন রশ্মি। ইয়ার বর্ষ, বছর। ইয়ার বুক বর্ষপঞ্জি। ইয়ারলি বার্ষিক, বাৎসরিক। ইয়ার্ড অঙ্গন। ইয়ার্স ফেইথফুলি আপনার বিশ্বস্ত। ইয়ার্স অবিডেন্টলি আপনার অনুগত। ইয়োর্স সিনসিয়ারলি আপনার বিশ্বস্ত। ইয়েল্ড টু নতি স্বীকার করা। ইয়েল্ড টু নতি স্বীকার করা। জোন অঞ্চল, বলয়, মসুল। জু চিড়িয়াখানা, পশুশালা। জিওলজি প্রাণীবিদ্যা। জেব্রা ক্রসিং জেব্রার মতো দাগ কাটা অংশ দিয়ে সড়ক পারাপার। জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়। জোডিয়াক রাশিচক্র। জেলস উৎসাহী। জেস্ট ফর অনুরাগ। জোনাল আঞ্চলিক। জিওনিজম ইহুদিবাদ। জায়োনিজম ইহুদিবাদ। প্রিপেইড আগাম প্রদত্ত। এক্স-রে রঞ্জন রশ্মি। র্যাসিজম বৈষম্য। সেটেলমেন্ট নিষ্পত্তি। ট্রিব্যুনাল বিচারালয়। বুলেটিন জ্ঞাপনপত্র। এক্সটার্নাল বহিঃস্থ, বৈদেশিক। অটোনমাস স্বায়ত্তশাসিত।
ব্ল্যাক আউট নিষ্প্রদীপ। করেসপন্ডেন্ট সংবাদদাতা। ডিপ্লোম্যাটিক কূটনৈতিক। ইন্ডোর্সমেন্ট স্বাক্ষর, পৃষ্ঠাঙ্কন। ফিউডাল সামন্ততান্ত্রিক, সামন্ত। হর্টিকালচার উদ্যানবিদ্যা। আইডিয়ালিজম আদর্শবাদ। ল্যান্ডস্কেপ ভূদর্শ। মেমোরান্ডাম স্মারকলিপি। নন অ্যালায়েন্স জোট নিরপেক্ষ। অর্ডিন্যান্স অধ্যাদেশ। পায়োনিয়ার পথিকৃৎ। রিমার্ক মন্তব্য। ওয়ার্শিপ পূজা। ডিসপ্লে প্রদর্শন। ডিসিপ্লিন নিয়মানুবর্তিতা। বিভাগ বিষয়। ডিস্ট্রিবিউটর বন্টনকারী। ডিসকোয়ালিফাই অযোগ্য করা। ডিসলভ ভেঙে দেওয়া। ডিস্ট্রিক্ট জেলা। ডিস্ট্রিক্ট বোর্ড জেলা পরিষদ। ডিভিডেন্ড লভ্যাংশ। ডোনার দাতা। ডকুমেন্ট দলিল। লেখ্য প্রমাণপত্র। ডকুমেন্টারি প্রামাণ্য। ড্রাফট খসড়া। ড্রাফটম্যান নকশাকার, খসড়াকারী। ডেয়ার শোষক। ড্রাগ ঔষধ। ভেষজ মাদকদ্রব্য। ডুয়েল দ্বৈত। ডিউ ডেট নির্দিষ্ট তারিখ। ডুপ্লিকেট প্রতিরূপ, দ্বিতীয়ক। ডুপ্লিকেশন অনুলিপি, অনুবর্তন। ডুপ্লিকেটর অনুলিপিকারক যন্ত্র। ডিউটি কর্তব্য, শুল্ক। ডিউটি অফিসার কর্তব্যরত কর্মকর্তা। ডায়নামিটি এক প্রকার বিধ্বংসী বোমা। আর্নেড লেপ পাওনা ছুটি। আর্নেড ইনকাম উপার্জিত আয়। আর্নেস্ট মানি দাদন, জামানত, অগ্রিম মূল্য। ইকোনমিক মিতব্যয়ী, অর্থনৈতিক। ইকোনমিক্স অর্থনীতি। ইকোনমিক সার্ভে অর্থনৈতিক সমীক্ষা।
ইকোনমিস্ট অর্থনীতিবিদ। এডিটেড সম্পাদিত। এডিটিং সম্পাদনা। এডিটর সম্পাদক। এডিটোরিয়াল সম্পাদকীয়। এডুকেশনাল কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা। এডুকেশনিস্ট শিক্ষাবিদ। ইফেক্টিভ কার্যকর, কার্যকরী, ফলপ্রসূ। ইফিসিয়েন্সি কর্মদক্ষ, কর্ম ক্ষমতা, দক্ষতা, সামর্থ্য। এক্সাসিটি স্থিতিস্থাপকতা। ইলেকশন নির্বাচন। ইলেকটিভ ঐচ্ছিক। ইলেকশন কমিশন নির্বাচন কমিশন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বিদ্যুৎ প্রকৌশলী। এলিমেন্ট উপাদান, মৌল পদার্থ। এলিভেটর উত্তোলক। ইমার্জেন্সি জরুরি, জরুরি অবস্থা। ইমিগ্রেশন প্রবাসন। ইমিগ্র্যান্ট প্রবাসী, প্রবাসিত। এম্পায়ার সাম্রাজ্য, এম্পায়ার সাম্রাজ্য। এমটি খালি। এমপ্লয়ি কর্মচারী। এমপ্লয়মেন্ট চাকরি। এম্পাওয়ার্ড ক্ষমতাপ্রাপ্ত, এম্পাওয়ার্ড ক্ষমতাপ্রাপ্ত। ইনক্লোজার সংলগ্ন, সংযুক্তি। ইনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ। এঙ্গেজমেন্ট বাগদান, প্রতিশ্রুতি। ইঞ্জিনিয়ার প্রকৌশলী। এক্সকিউজ বাড়তি, আধিক্য, অতিরেক। এক্সিকিউট নির্বাহ করা, সম্পাদন করা। এক্সিকিউটিভ নির্বাহী, নির্বাহী বিভাগ। এক্সিকিউটিভ বডি নির্বাহী সংস্থা।
এক্সিকিউটিভ অফিসার নির্বাহী কর্মকর্তা। এক্সকিউজ অজুহাত। এক্সহিবিশন প্রদর্শনী। এক্সপার্ট বিশেষজ্ঞ। এক্সপোর্ট রপ্তানি, রপ্তানি করা। এক্সটেনশন সম্প্রসারণ। এক্সটার্নাল বহিঃস্থ, বৈদেশিক। এক্সট্রা অতিরিক্ত। এক্সট্রাক্ট উদ্ধৃতাংশ। এক্সট্রাঅর্ডিনারি অসাধারণ। এক্সট্রিম চরম, অন্তিম। এক্সপেন্ডিচার ব্যয়। এক্সপ্লানেশন ব্যাখ্যা। এক্সপ্লোশন বিস্ফোরণ। এক্সপ্রেস ব্যক্ত। এক্সিট প্রস্থানের স্থান। এক্সারসাইজ চর্চা, অনুশীলন। এক্সপেরিমেন্ট পরীক্ষা, নিরীক্ষণ। আইওয়াশ ধোঁকা। আইউইটনেস প্রত্যক্ষদর্শী। I evidence চাক্ষুষ প্রমাণ। ইলেকটোরাল কলেজ নির্বাচক মণ্ডলী। এমটি পকেট খালি হাত। এম্পেরর সম্রাট। ইন্ডোর্সমেন্ট পৃষ্ঠাঙ্কন, সহি, স্বাক্ষর। এন্টারপ্রাইজ উদ্যোগ। এন্টারপ্রাইজার উদ্যোক্তা। এন্ট্রি ভুক্তি, প্রবেশ। এন্ট্রি ফি প্রবেশ মূল্য। ইনকোয়ারি অনুসন্ধান, তদন্ত। ইনভলভ খাম, লেফাফা। এনভিরনমেন্ট পরিবেশ, পরিপার্শ্ব। এন্টারটেইনমেন্ট চিত্তনিবেদন। বিনোদন। এন্টারটেইনমেন্ট চিত্তবিনোদন, বিনোদন। ইনভয় দ্রুত। ইনভয় দ্রুত। ইকুইপমেন্ট উপকরণ, সরঞ্জাম। ইকুয়ালিটি সমতা। ইকুয়েশন সমীকরণ। ইরোর ত্রুটি, ভুল।
এস্টাবলিশমেন্ট স্থাপন, সংস্থা। স্টেজ খারিজ তালুক, মহাল। এস্টিমেট প্রাক্কলন, মূল্যানুমান। ইথিক্স নীতিবিদ্যা। ইভাকুই উদ্বাস্তু। ইভালুয়েশন মূল্যায়ন। এভিডেন্স সাক্ষ্য, প্রমাণ। ইভারগ্রিন চিরসবুজ। এক্সামিনেশন পরীক্ষা। এক্সাম্পল উদাহরণ। এক্সারসাইজ আবগারি। অন্তঃশুল্ক। এক্সাইজ ডিউটি আবগারি শুল্ক। এক্সিকিউটিভ কাউন্সিল নির্বাহী পরিষদ। এক্সেপশন ব্যতিক্রম। এক্সপ্লানেটরি ব্যাখ্যামূলক। স্যালারি বেতন। হোয়াইট পেপার শ্বেতপত্র। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাবলিকেশন প্রকাশনা। ব্লুপ্রিন্ট নীলনকশা। অথর লেখক। এক্স রে রঞ্জন রশ্মি। চিফ প্রধান। জোন অঞ্চল। অ্যাক্টিং ভারপ্রাপ্ত। প্রেসিডেন্ট রাষ্ট্রপতি। ক্যাবিনেট মন্ত্রিপরিষদ। চিউকি হুন্ডি। সেভিং সার্টিফিকেট সঞ্চয়পত্র। পাবলিক অপিনিয়ন জনমত। রিফর্ম সংস্কার। ডিপোজিট আমানত। অ্যান্টি করাপশন দুর্নীতি দমন। অ্যাসেম্বলি সভা। মার্কেটিং বিপণন। রেজিস্ট্রেশন নিবন্ধন। রিকমান্ড সুপারিশ, সুপারিশ করা। রিকমান্ড সুপারিশ করা। অ্যাব্রিভিয়েশন সংক্ষেপ। ওয়াকআউট সভাবর্জন। ক্যাবিনেট মন্ত্রিসভা। গ্লোবাল বিশ্বায়ন, বৈশ্বিক।
স্পেশালিস্ট বিশেষজ্ঞ। এক্স-রে রঞ্জন রশ্মি। রুটিন সময়সূচি। রেশিও অনুপাত। ওয়াকআউট সভাবর্জন। ভেন্যু স্থান। গ্যাজেটেড ঘোষিত। আর্টিকেল নিবন্ধ অনুচ্ছেদ। ব্যুরো দপ্তর। সাবোটেজ অন্তর্ঘাত। আপ টু ডেট আধুনিক হালনাগাদ। অপশনাল ঐচ্ছিক। ফোনেটিক্স ধ্বনিবিজ্ঞান। টোকেন প্রতীক। ভলান্টারি vocabulary শব্দকোষ। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ। বায়োডাটা জীবন বৃত্তান্ত। জিওলজি ভূতত্ত্ব। করেসপন্ডেন্ট প্রতিনিধি। সেকেন্ডারি মাধ্যমিক। লেন্ডার ঋণদাতা। মহাজন। ফিকশন কথাসাহিত্য। কল্পকাহিনী। এডিটর সম্পাদক। বায়োডাটা জীবন বৃত্তান্ত। ডিপুটেশন প্রেষণ। গ্লোবাল বৈশ্বিক। লিজেন্ড কিংবদন্তি। হ্যান্ডবিল প্রচারপত্র। বিল জামিন। ক্যাটালগ সুবিন্যস্ত। তালিকা গ্রন্থতালিকা। ক্যাটালগ গ্রন্থতালিকা। ডিড দলিল। এজেন্ডা আলোচ্যসূচি। ম্যানিফেস্টো ইশতেহার। গ্লোবাল বৈশ্বিক। ভেন্যু স্থান। গ্রিনরুম সাজঘর। অ্যাটেস্টেশন সত্যায়ন। ব্ল্যাকআউট নিষ্প্রদীপ। বয়কট বর্জন। কাউন্সিল পরিষদ। ডাইনামিক গতিশীল। ফিকশন কথাসাহিত্য কল্পকাহিনী। লাইট ইয়ার আলোকবর্ষ। ফাইল নথি। একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। অটোগ্রাফ হস্তলিপি। Did of gift দান চুক্তি। টার্মিনেশন অবসান।
বায়োগ্রাফি জীবনচরিত। কোড সংকেত। ডাইনামিক গতিশীল। এক্সচেঞ্জ বিনিময়। ফরকাস্ট পূর্বাভাস। হাইপোক্রেসি বিশ্বাসঘাতক, কপটতা। ইন্টারপ্রেটার দোভাষী। মিলেনিয়াম সহস্রাব্দ। অফিস বেয়ারার কর্মচারী। ডায়ালেক্ট উপভাষা। র্যাঙ্ক পদমর্যাদা। কার্টুন ব্যঙ্গচিত্র। সাবোটেজ অন্তর্ঘাত। ইন্টারিম অন্তর্বর্তীকালীন। গ্লোবাল বৈশ্বিক। রেজিস্ট্রেশন নিবন্ধন। এডিটর সম্পাদক। লিয়েন পূর্বসত্য। অ্যালটমেন্ট বরাদ্দ। গ্যালাক্সি ছায়াপথ। ইনডেক্স নির্ঘণ্টক। লিপ ইয়ার অধিবর্ষ। অ্যাক্টিং ভারপ্রাপ্ত। ডায়ালেক্ট উপভাষা। বায়োডাটা জীবন বৃত্তান্ত। কার্টুন ব্যঙ্গচিত্র। অ্যাডভাইজার উপদেষ্টা। অ্যাডভাইজর উপদেষ্টা। থিওরি মতবাদ, তত্ত্ব। স্পেশালিস্ট বিশেষজ্ঞ। কেয়ারটেকার তত্ত্বাবধায়ক। ব্রেক অফ স্টাডি পাঠবিরতি। প্রিন্সিপাল অধ্যক্ষ, প্রধান। ম্যানিফেস্টো ইশতেহার। র্যাঙ্ক পদমর্যাদা। হেডলাইন শিরোনাম। এডিটর নিরীক্ষক। ইন্টারভিউ সাক্ষাৎকার। মেডিকেল কলেজ চিকিৎসা মহাবিদ্যালয়। পাবলিক রিলেশন লোক সম্পর্ক, জনসম্পর্ক। পাবলিকেশন প্রকাশনা। গ্লোবাল বৈশ্বিক। এডিটর সম্পাদক। টেলিকমিউনিকেশন টেলিযোগাযোগ। অ্যাডমিশন ভর্তি, প্রবেশ। এক্সপার্ট বিশেষজ্ঞ। লিপ ইয়ার অধিবর্ষ। ইরিগেশন সেচ ব্যবস্থা। এডিটর সম্পাদক। ভ্যালিড বৈধ। বায়োডাটা জীবন বৃত্তান্ত। ডোনেশন দান। এয়ার কন্ডিশনেড শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র। লিয়েন পূর্বশর্ত। বুকপোস্ট খোলা ডাক। এডিশন সংস্করণ। ডেপুটি সেক্রেটারি উপসচিব। জ্ঞানী নিম্নমানের চট।
রেজিমেন্ট সৈন্যদল, এক্স রে রঞ্জনরশ্মি, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, এজেন্ডা আলোচ্যসূচি, সিভিল ওয়ার গৃহযুদ্ধ, ডেপুটি উপ, ফিকশন কথাসাহিত্য কল্পকাহিনী, অরশিপ পূজা, ইউনিয়ন সংঘ, সাবোটেজ অন্তর্ঘাত, নোট টোকা মন্তব্য, প্রিন্সিপাল অধ্যক্ষ, স্যাংশন মঞ্জুরি অনুমোদন, স্কেল নিক্তি, বায়োগ্রাফি জীবনচরিত। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।